হযরত খাজা বাবা নারীদের বলল, হে যত মাও সকলেরা, তোমরা স্বামীর খেদমত কইর কইছে খাজা জি আউলিয়া। নারীদের স্বামীর আনুগত্য করিতে খেদমত করতে খাজা কইছে। এক বৈঠকে হযরত খাজাজি পাক জবানে বলতেছে, স্বামীর নারীদের মনতুষ্টি সাধন ভজন জয় কইরা এবং আনুগত্য সম্পর্কে আলোচনা করিয়া গেলেন খাজাজি যাইয়া। হযরত খাজা তখন পাক জবানে রে কইছে একটা আলীর হাদিস মুখে জবানে রে, দয়াল খাজাজি পার করো আমারে, দয়াল খাজাজি পার করো আমারে। আহারে সেই কথা খানা এবার বলতে হয় এখনই, যা বলিব বন্ধ করো তো, আর কি নাই কিছু জুড়ে জায়গা। হযরত khaja moinuddin চিশতী রহমাতুল্লাহ তিনি বললেন, আমি এক বৈঠকের ভিতরে বললাম, হযরত আলী হইতে বর্ণনা করিয়াছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরশাদ করিতে শুনিয়েছিলেন হযরত আলী, যে স্ত্রী লোক তাহার স্বামীর হুকুম তামিল করে পরকালে সে হযরতে ফাতেমার সঙ্গিনী রূপে বেহেশতে প্রবেশ করিবে। খাজা বাবা পাক জবানে মুরিদদের গেল বলিয়া, হযরত খাজা বাবা স্বামীর সেবার কথা কইছে রাসূলের কথা। হযরত khaja moinuddin আরো বলে গেছে, যে স্ত্রী লোককে তাহার স্বামী বিছানায় আহ্বান করে এবং সেই আহ্বান স্ত্রী প্রত্যাখ্যান করে, তাহার কৃত সব নেক আমল সাথে সাথে ধ্বংস হইবে।
হযরত খাজা মইনুদ্দিন চিশতি বললেন, যে স্ত্রী লোককে যে স্ত্রী লোককে তাহার স্বামী বিছানায় আহ্বান করে এবং সেই আহ্বানে স্ত্রী প্রত্যাখ্যান করে, তাহার কৃত সব নেক আমল সাথে সাথে আমলনামা হইতে দূর হইয়া যায়। তাহার আমলনামায় বিশাল বালুকা রাশির স্তূপ তুল্য পাপ লিপিবদ্ধ করা হইবে। ইহার পর তাহার স্বামীর না খুশি অবস্থায় যদি স্বামীর না খুশি অবস্থায় যদি ওই স্ত্রীর মৃত্যু হয়ে যায়, তবে তাহার জন্য জাহান্নামের সাতটি দরজাই উন্মুক্ত হইয়া যাবে। খাজা গরিব নেওয়াজ ভক্তদের চতুর্থ মজলিসে এই বয়ানটি করলেন। আর যেই স্ত্রী তার স্বামীকে খুশি রাখিয়া মৃত্যুবরণ করে, তাহার বেহেশতে প্রবেশের জন্য সত্তরটি দরজা খুলিয়া দেয় যে। ইহার পর হযরত খাজা ইহার পর হযরত খাজা আর বলিলেন, যে স্ত্রী তার স্বামীর দিকে বক্র দৃষ্টিতে তাকায় রে।
ও খাজা হাজি পার করো আমারে, ও খাজা হাজি পার করো আমারে।
হযরত খাজা মইনুদ্দিন চিশতি বলিলেন, হে আমার ভক্ত সকল, তোমরা জানিয়ে রাখো, স্ত্রীদের উদ্দেশ্যে বললেন, কোন স্ত্রী তাহার স্বামীর দিকে বক্র দৃষ্টিতে তাকায় বা তাহার দিক হইতে চোখ ফিরাইয়া নিয়া অন্যদিকে তাকায়, তাহার আমলনামায় অসংখ্য পাপ লেখা হয়। বক্র মানে কি? রাগ করিয়া স্বামীর দিকে যেই স্ত্রী তাকায়, আবার অন্যদিকে তাকায়, তাহার আমলনামায় অসংখ্য পাপ লেখা হয়। তিনি আরো বলিলেন, যদি স্বামীর নাক হইতে ভিন্ন দুর্গন্ধযুক্ত রক্ত পুঁজ সর্দি বাহিরি হয় এবং স্ত্রী তাহার জিহ্বা দ্বারা চাটিয়া পরিষ্কার করে, তবু তাহার স্বামীর হক আদায় নাহি হয়।
স্বামীর দিকে একবার যদি বক্র দৃষ্টিতে তাকানো হয়, এটা যদি পাপ মুছতে যায়, স্বামীর স্ত্রীর জিহ্বা দিয়ে যদি স্বামীর সর্দি কাশি পরিষ্কারও করে, তবু তাহার স্বামীর হক আদায় হয় না, যদি একবার বক্র দৃষ্টিতে তাকায়। হে শ্রোতাগণ শোনো, যদি আল্লাহ ব্যতীত অপর কাউকে সেজদা করা জায়েজ হইত, তা হইলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের নির্দেশ দিতেন যে তোমরা নিজ স্বামীকে সেজদা করো। ততবার হযরত খাজা রহমাতুল্লাহ আলাইহি গোলাম আজাদ প্রসঙ্গে আলোচনা শুরু করে দিলেন খাজাজি, যে যার যার গোলাম আছে বাড়িতে, চাকর আছে, তাদেরকে তোমরা আজাদ করে দাও। ঠিক এমন সময় একটি লোক খাজার দরবারে আসিয়া উপস্থিত হইল, তাহার সাথে তাহার একটি গোলামও আসিয়াছিল। লোকটি হযরতে খাজা সাহেবের বক্তব্য শুনিয়া সাথে সাথে তাহা গোলামটিকে মুক্ত করিয়া দিলেন। হযরত খাজা মইনুদ্দিন চিশতি লোকটির জন্য প্রাণ খুলিয়া দোয়া করিলেন। তাহার পরে তিনি বলিলেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি তাহার দাস বা দাসীকে আপনা হইতে মুক্ত করিয়া দেয়, সেই দাস বা দাসীর দেহের প্রতিটি রগের মুক্তির বিনিময় মুক্ত সেই মুক্তকারী লোকটির পয়গম্বরী পুণ্য অর্জিত হয় এবং মৃত্যুর পূর্বে তাহার ছোট বড় সব গুনাহ মার্জনা করিয়ে দেওয়া হয়, যদি কেউ গোলামকে আজাদ করে দেওয়া হয়। পয়গম্বরী পুণ্য অর্থাৎ পয়গম্বর যে পুণ্য মানুষ, একজন দাসীকে, একজন চাকরকে, একজন গোলামকে মুক্ত করে দিলে পয়গম্বরীর পুণ্য অর্জিত হয়। তাছাড়া ওই দাস বা দাসীর দেহে যে পরিমাণ লোম আছে, তদ পরিমাণ সেই গৃহ ওই ব্যক্তির জন্য বেহেশতের মধ্যে নির্মাণ করা হয়। তাছাড়া ওই রগের সংখ্যা পরিমাণ নূরের প্রদীপ তাহাকে দান করা হইবে, যাহার দ্বারা কিয়ামতে তার জন্য পুলসিরাত পার হইয়া যাবে। তাছাড়া তাহার নাম আউলিয়াদের নামের দপ্তরে লিপিবদ্ধ করা হয়। যিনি গোলামকে চাকরকে মুক্তি কইরা দেয়, এইটাই আমল হয়। লোমের কথা কইছে, অসংখ্য প্রাসাদ বানাবে গোলামকে আজাদ করলে, আবার পুলসিরাতের পুল পার হবে। ওই ব্যক্তির রগের যতগুলি রগ আছে ততগুলি রগের যে আলো নূরগুলো হবে, এই নূরের আলোতে পুলসিরাত পার হয়ে যাবে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আরো বললেন, একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় সাহাবীদের সাহাবীবৃন্দ সহ উপবিষ্ট ছিলেন। এমন সময় হযরতে আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু আনহু হঠাৎ দাঁড়াইয়া গিয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনে সত্তর জন দাস দাসী রহিয়াছে, আমি তাহাদের মধ্যে বিশ জনকে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের জন্য মুক্ত করিলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার জন্য আল্লাহর দরবারে উত্তম দোয়া করিলেন। এমন সময় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম নাজিল হইয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলিয়াছেন হযরত আবু বকর সিদ্দিকের দেহে যে সংখ্যা পরিমাণ লোম রহিয়াছে আপনার উম্মতের মধ্যে তত পরিমাণ লোককে আমি দোজখের আগুন হইতে নাজাত দিলাম এবং ওই পরিমাণ সওয়াব হযরতে আবু বকর সিদ্দিকের আমলনামায় লিখিয়ে দেওয়া হইল। হযরত খাজা আর বলিলেন, তোমাদের যাই কয়া। এই ঘটনার সাথে সাথে দরবারে উপস্থিত ছিলেন ওমর গিয়া। যখনই বলছে যে গোলাম আজাদ করে দিলেন বিশ জনকে, আর সঙ্গে সঙ্গে আবু বকরের যে লোমগুলো সেই পরিমাণ লোমের উম্মতগণকে গুনাহ মাফ করা হইল। ওই দরবারে ছিলেন ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইয়া গিয়া আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনে তিরিশ জন দাস দাসী রয়েছে, আমি তাহাদের মধ্যে হইতে পনেরো জনকে আল্লাহর সন্তুষ্ট লাভার্থে আজাদ করিলাম। এই কথা শুনিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম দোয়া করিলেন। ঠিক অমনি সময় ফেরেশতা জিবরাইল হাজির হইয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক ইরশাদ করিয়াছেন হযরতে ওমরের আদায়কৃত দাস দাসীদের দেহে যেই পরিমাণ রগ রহিয়াছে আপনার উম্মতদের মধ্যে হইতে তাহার পঞ্চাশ গুণ পরিমাণ উম্মতকে দোজখের আগুন হইতে নাজাত দিয়েছেন এবং ওই পরিমাণ সওয়াব হযরত ওমরের আমলনামায় লিখিয়ে দেওয়া হয়েছে।
পাঁচশো ষোলো পঞ্চাশ ছয় ছয় আর দুই আর ছয়।
হযরত খাজা রহমাতুল্লাহ বলিলেন, ইহার পর হযরত ওসমান দাঁড়াইয়া গিয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনে বহু সংখ্যক দাস দাসী রহিয়াছে, আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষ্যে আমি তা হইতে একশো জন দাসীকেই মুক্ত করিলাম। এই কথা শুনিয়া হুজুর ওসমানের দিকে তাকাইয়া দোয়া করিলেন। তৎক্ষণাৎ ফেরেশতা জিবরাইলে হাজির হইয়া কইলেন, রাসূল আল্লাহ, ওসমানের আজাদকৃত দাস দাসীর দেহে যত গলি গুনাহ, দেহে রগ আছে, সমস্ত রগের সে একশত গুণ পরিমাণ যাইয়া আপনার গুনাহগার উম্মতকে দুজকের আগুন হইতে নাজাত দিলেন করিয়া। এরপর ওমর বললেন, আমার এক অসংখ্য দাস দাসী আছে, আমি একশো জনকে মুক্ত করলাম। প্রত্যেকটি দাসীর যে রগগুলো আছে এই রগের পরিমাণের উম্মতকে, গুনাহগার উম্মতকে মাফ করিয়ে দিলেন আল্লাহ পাক। হযরত খাজা এই হাদিসগুলো বর্ণনা করলেন তার মুরিদদের মাঝে। আরো বলিলেন, আমিরুল মুমিনিন হযরতে আলী ওই সময় উঠিয়ে বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিকট তো কোনো পার্থিব সম্পদ নাই, শুধু আমার জীবনই আমার একমাত্র সম্বল, তাই আল্লাহর উদ্দেশ্যে আমার জীবন কোরবান করিলাম। হযরতে আলীর বক্তব্য শেষ হওয়ার সাথে সাথে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম পুনরায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হইয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক এই রূপ ইরশাদ করিয়াছেন যে আমি আমার বান্দা আলীকে পার্থিব কোনো কিছুর প্রদান করি নাই, কোনো ধন দেই নাই, যে কারণে সে তাহার একমাত্র সম্বল স্বীয় জীবনটাকেই খুশি মনে কোরবান করে দিয়েছেন। ইহার বিনিময় আমার শ্রেষ্ঠ আঠারো হাজার মাকলুকাতের প্রত্যেক মাকলুক হইতে দশ হাজার করিয়া মোট যত হয় তত পরিমাণ আপনার গুনাহগার উম্মতকে দোজখের আগুন হইতে নাজাত করিয়া দিলাম। টাকা পয়সা গোলাম নাজাত করিয়া দিল তারা, আলীর তো টাকা পয়সা নাই, তার চাইতে বেশি গুনাহগার উম্মত জান্নাত বাসী হয়। আহারে, আরো বললেন, এবং ওই পরিমাণ সওয়াব হযরত আলীর আমলনামায় গেল, লিপিবদ্ধ করা করা গো হইল হইল গো ভালো। ইহার পর হযরত খাজা বলিলেন, হযরত খাজা ইউসুফ চিশতির একটি রেওয়াজে ছিল, যেই সব লোক তাহার খেদমতের জন্য আসিয়া নিজের গোলাম গো।
এরপরে হযরত খাজা মইনুদ্দিন চিশতি বলিলেন যে ইউসুফ চিশতি ছিলেন আমার দাদা গুরুরও গুরু, আমি তার মুখে একটি রেওয়াজ ছিল, তার মুখে আমি শুনেছি যে সমস্ত লোক তাহার খেদমতের উদ্দেশ্যে আসিয়া তাহাকে নিজের কোনো গোলাম উপটোকন স্বরূপ পেশ করিতেন, তিনি তাহা কবুল করিয়া আবার তাহাকে বলিতেন, তুমি ইহাকে আজাদ করিয়া দাও, হইতে পারে ইহার সেই বদলতে রোজ কিয়ামতে তুমি এবং আমি দুজনেই দোজখের আগুন হইতে নাজাত পেয়ে যাব। হযরত খাজা বাবা ইব্রাহিম রহমাতুল্লাহ একটি ঘটনা বর্ণনা করিল, যেই দিন তিনি আল্লাহর দরবারে খালেস তওবা করিল, পার্থিব সম্পর্ক সম্পূর্ণরূপে শুকাইয়া যেই ফেলিবে, সেই দিন তাহার অধীন যতজন দাস দাসী ছিল রে একসাথে সবাইকে আজাদ করিয়া দিলেন গো দিলেন ইব্রাহিম যাইয়া। ততপর তিনি পায়দল হজ আদায় করার নিয়তে মক্কা মুআজ্জামায় যাত্রা আদায় করিয়া। হযরত ইব্রাহিম রহমাতুল্লাহ একটি ঘটনা বর্ণনা করিলেন খাজা গরিব নেওয়াজ রহমাতুল্লাহ, যেদিন তিনি আল্লাহর দরবারে খালেস তওবা করিয়াছিলেন ইব্রাহিম রহমাতুল্লাহ, তো পার্থিব সম্পর্ক সম্পূর্ণরূপে শুকাইয়া ফেলিলেন। সেই দিন তাহার অধীনে যতজন দাসদাসী ছিল একসাথে সবাইকে আজাদ করিয়া দিলেন। ততপরে তিনি পায়ে হেঁটে হজ আদায় করার নিয়তে মক্কা মুআজ্জামায় অভিমুখে রওনা হইলেন এবং পথে প্রত্যেক পদক্ষেপের প্রত্যেক পায়ের প্রত্যেক পদক্ষেপের পর দুই রাকাত করিয়া নামাজ আদায় করিতে লাগিলেন। এইভাবে দীর্ঘ চোদ্দ বৎসর ধরিয়া পথ চলার পর মক্কা শরীফে পৌঁছিয়ে দেখিতে পাইলেন খানায় কাবা নাই। ইহাতে তিনি একেবারে অবাক এবং হয়রান হইয়াছিলেন। এই কি আশ্চর্য ব্যাপার! তখন অদৃশ্য আওয়াজ আসিল, হে ইব্রাহিম, ধৈর্য, তুমি অধৈর্য হইও না, খানায় কাবা এক বৃদ্ধা মহিলার জিয়ারতের উদ্দেশ্যে হস্তান্তরিত হয়েছে, অবিলম্বে স্বস্থানে ফিরিয়ে আসিবে। এই আওয়াজ শুনিয়া তিনি সমাধিক সমাধিক সেই বিস্ময় বোধ করিয়া ভাবিতে লাগিলেন যে কে সেই বৃদ্ধ মহিলা। তিনি তাহাকে দেখার জন্য, ওই বৃদ্ধা মহিলাকে দেখার জন্য সম্মুখে অগ্রসর হইতে লাগিলেন। যেই মহিলার দিকে কাবা ঘর গিয়াছে আগাইয়া, সেই মহিলাটাকে দেখার আকাঙ্ক্ষায় আমার গেল রে হইয়া। আরে নির্জন প্রান্তরে পৌঁছিয়া দেখিতে পাইলেন হযরত মা রাবেয়া বসরি এক স্থানে নীরবে বসিয়া রে,
ও খাজা দিল পার করিয়া, ও দয়াল শাহ পার করিয়া।
এক স্থানে মা রাবেয়া বসিয়া খানায় কাবা তাহার চতুর্দিকে তওয়াফ করিতেছে, দেখিতেছে দেখিতেছে। তবে হযরত ইব্রাহিম রহমাতুল্লাহ তখন ঘুরে ঘুরে দেখলেন যে এই মহিলাকে তিনি কি করলেন, মা রাবেয়া বসরিকে দেখতে পেলেন এক নীরবে এক জায়গায় বসিয়াছেন এবং খানায় কাবা মা রাবেয়ার চতুর্দিকে তওয়াফ করতেছেন, অর্থাৎ মা রাবেয়া কি খানা কাবা তওয়াফ করতেছেন, খানা কাবাকে তো তওয়াফ করেননি মা রাবেয়া। এই ঘটনা দেখে হযরত ইব্রাহিম রহমাতুল্লাহ এর মনে কিছুটা আত্মমর্যাদা বোধ জাগত হওয়ায় তিনি হযরতে মা রাবেয়াকে বলিলেন, হে বিদ্যা মহিলা, তুমি এই কি ঝামেলার সৃষ্টি করিয়েছ? হযরতে মা রাবেয়া বসরি রহমাতুল্লাহ জবাবে বলিলেন, আমি তো কোনো ঝামেলার সৃষ্টি করি নাই, বরং ঝামেলা তো সব তোমার মধ্যে, যাহার ফলে চোদ্দ বৎসর ধরিয়া পথ চলার পরও খানা কাবার দর্শন পাইতেছ না তুমি। ইহার কারণ কি বলিতে পারো? মা রাবেয়া বলল, কেন চোদ্দ বৎসর থেকে হাঁটিয়ে আসলা আর খানা কাবা পেলে না, খানা কাবা আমাকে তওয়াফ করতেছে, ঝামেলা তো তোমার। বলে তাহলে কারণ কি মা? মা রাবেয়া বসলে কারণ হইল তোমার আকাঙ্ক্ষা ছিল খানায় কাবার জিয়ারত করা, পক্ষান্তরে আমার লক্ষ্য ছিল খানায় কাবার মালিক আল্লাহ তাআলার দর্শন করা। হযরতে মা রাবেয়া বসরি আরো বলিলেন, হে দরবেশ, যেই ব্যক্তি ফানা ফিল্লা হইয়াছে, অর্থাৎ পার্থিব দৃষ্টিতে মৃত্যুবরণ করিয়াছে, সে আল্লাহ ব্যতীত অন্য কিছুর দিকে তাকাইতে পারে না।